এরকম সন্ধ্যার সময় কোন জিনিসটা বেশি করা উচিত আমাদের বাইকারদের জানেন? এই যে যেমন এই মাইক্রোটা হেডলাইটটা অন করে দিচ্ছে, আপনি যদি হেডলাইটটা অন করে দেন খুবই ভালো, যদি অন করতে নাও চান আমি বলবো যে অন্তত পক্ষে কিছুক্ষণ পর পর যখন আপনি কোনো গাড়ি টাড়ি দেখবেন তখনই আপনি এই যে এভাবে ডিপার মারেন। দেখছেন এরা কিন্তু মানে বাসগুলা ট্রাকগুলা এরা কিন্তু ঠিকই তাদের মতো ওভারটেক করতেই চাবে এবং এই হাইওয়েতে এগুলো হয়ই। তো এই জন্য দেখছেন এই যে আমি ডিপার মারতেছি আর কি, ডিপার বলতে পাস লাইট দিচ্ছি আর কি। মনে করেন যে একজন মানুষ ড্রাইভার আর কি যখন তাদের গাড়িগুলো চালায় তখন দিনের বেলা হলে ভিশনটা ভালো থাকে, আর সন্ধ্যার সময় কিন্তু তাদের ভিশনটা আস্তে আস্তে কমতে থাকে, কারণ যেহেতু ডে লাইটস কম এবং এই মুহূর্তে যদি আপনি হেডলাইট জ্বালানো হয়তোবা অন্যের কাছে আপনি ভিজিবল হবেন, বাট আপনার কাছে কিন্তু রাস্তাটা তেমন একটা ভিজিবল হবে না। সত্যি কিনা আপনি খেয়াল করে দেখেন। তার কারণ কি? কারণ এখনও ডে লাইট মজুদ আছে, বাট আপনার ভিজিবিলিটি কিন্তু কমে গেছে। আর বড় গাড়িগুলোর ক্ষেত্রে কি হয়, আমরা যেমন ছোট গাড়ি, আমাদের তো মনে করেন যে আমরা মিররে তাকাইলে আমরা মোটামুটি অনেকখানি কভার করতে পারি, তারপরেও দেখা গেছে যে কিছু কিছু জায়গা আনকভার্ড থেকে যায়, যেটাকে আমরা বলি হচ্ছে ব্লাইন্ড স্পট। যেমন এই যে আমার পিছনে একটা কার আছে, কারটা এখন আমার এই মিররে দেখা যাচ্ছে না, বাট আমি যদি মাথা ঘুরাই পিছনে দেখবো যে কারটা আছে। তো এই ক্ষেত্রে আমাদের তো মনে করেন যে সমস্যা হয়। আর বড় বড় যেসব যানবাহন এদের কিন্তু ব্লাইন্ড স্পট আরও বিস্তীর্ণ, আরও বড় বড়, মানে তারা কিন্তু ব্লাইন্ড স্পটটা অনেক বেশি থাকে তাদের, তারা সহজে দেখতে পারে না। তো এই হচ্ছে ব্যাপারই। দেখেন দেখছেন এরকম ওভারটেক, রিস্কি ওভারটেক করতে হয়, বিশেষ করে সন্ধ্যার সময় এরকম রিস্কি ওভারটেক আরও বেশি হয়। দেখা গেছে কি যে এই সময়গুলোতে রাস্তায় কিন্তু প্রচুর রাশ থাকে, প্রচুর। তার প্রথমত কারণ হচ্ছে এই সময়টায় অনেক অফিস আদালত কিন্তু ছুটি হয়, ঠিক শিক্ষা প্রতিষ্ঠানেও কিন্তু দেখা গেছে যে এরকম সময় ছুটি দেয়। আর বিশেষ করে অফিস আদালত বলেন, গার্মেন্টস শিল্প বলেন, এগুলো কিন্তু এই সময়টাতেই ছুটি দেয়। আর এই কারণেই রাস্তাঘাটে প্রচুর রাশ থাকে, জ্যাম থাকে, সবাই রাশের মধ্যে থাকে। এই যেগুলো লোকাল বাসগুলো এরা তো জায়গায় জায়গায় দাঁড়ায়, মনে করেন যে যাত্রী উঠাবে, এটা স্বাভাবিক, উঠাইতেই হবে, তার উপায় নেই। আর মানুষও তো যাইতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে দেখা গেছে তার প্রচুর ব্রেক করতে হয়। এই মাত্রই মনে করেন যে ওভারটেক নিতে চাচ্ছে, স্পিড উঠাইছে, আবার হুট করে সে ব্রেক করে দিচ্ছে। কেন? কারণ তার যাত্রী উঠাইতে হবে। তো সেই ক্ষেত্রে দেখেন, একে তো রাশ টাইম, দ্বিতীয়ত আপনার ডে লাইট কমে গেছে, ভিজিবিলিটি কমে গেছে, তৃতীয়ত টাইম স্পট কিন্তু এদের অনেক বেশি। দেখেন তিনটা কারণ একই জায়গায় আইসা আটকায় হচ্ছে এই সন্ধ্যার সময়। কারণ রাতের বেলাটা আমি কেন বলতেছি না, রাতের বেলা কিন্তু অলরেডি তারা তাদের মাথায় ঢুকে যায় যে হ্যাঁ এখন রাত হয়ে গেছে, আমার হেডলাইট আমি জ্বালাই দিছি, রাস্তাও দেখতে পাচ্ছি, এই জন্য আমি দিনের বেলা চাইতে এখন স্পিড কমাই দিব, কম স্পিডে চালাবো, এটা কিন্তু তাদের মাথায় অলরেডি ঢুকে যায়। হ্যাঁ, কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু এই জিনিসগুলো তার মাথায় তখনও আসে না। এই যে আর এরকম অটো তো আসেই, ধাপ ধাপ করে ঢুকে যায়। এই জন্য আপনাকে সব সময় মানে এই সন্ধ্যাবেলায় অন্তত এই দেখছেন এই যে এরকম বারবার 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 করে পাস লাইটটা চাপতে হবে, যাতে করে তারা খেয়াল রাখে যে হ্যাঁ আপনি আসছেন, আপনি তার সামনেই থাকেন আর পিছনেই থাকেন, আপনাকে অবশ্যই এই পাস Light ইউজ করতে হবে। এটা নতুন রাইডাররা বিশেষ করে যারা জানেন না আর কি, আপনারা অবশ্যই এটা জানার বিষয়। আর এই যে ওভারটেক করতে চাইলে তো এরকমভাবে নিবেনই। তো আশা করবো যে এখন থেকে আপনারা পড়ন্ত বিকাল থেকে সন্ধ্যার সময়টুকু একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার না হওয়া পর্যন্ত অবশ্যই অবশ্যই পাস Light ইউজ করবেন, প্রচুর পরিমাণে ইউজ করবেন। হ্যাঁ, এতে আপনিও সেফ থাকলেন, অপর পাশে যে গাড়িটা থাকলো বা আপনার বিপরীতে যে গাড়িটা থাকলো সেও কিন্তু সেফ থাকলো। কারণ সংঘর্ষ যখন হবে দুজনই ক্ষতিগ্রস্ত হবেন, তাই না? দুইজনের পরিবারও ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটা প্র্যাকটিস করেন, আর যদি পারেন তাহলে তো সবসময় ইউজ করেন। এটা আমি সবসময়ই করি যে পাস লাইটটা অল টাইম ইউজ করা এবং মিরর দেখে দেখে সব কাজগুলো করা। আর রাতের বেলা দেখবেন যে রাতের বেলা অনেক গভীর রাতে যখন আপনি চিটাগং হাইওয়েতে যাবেন বা ময়মনসিংহ হাইওয়েতে যাবেন অথবা মাওয়া রোডে যাবেন অথবা টাঙ্গাইল হাইওয়েতে যাবেন, এইসব জায়গা দিয়ে যখন আপনি যাবেন তখন দেখবেন রাতের বেলায় বাস, ট্রাক এইসব বড় বড় গাড়িগুলো কিন্তু সাধারণত হর্ন ইউজ করে না, হর্ন খুবই কম ইউজ করে। তারা শুধু এই যে এরকম পাস Light ইউজ করবে, শুধু পাস Light ইউজ করবে। দেখবেন আপনারা তাদের খেলাটাই হবে পাস লাইটে, পাস লাইটেই তারা কথা বলবে যে আমি এখন যেতে চাই, এখন আমি যাব না, এখন আমাকে যেতে দিতেই হবে, মানে চাপ Light মানে পাস Light চেপে ধরে রাখা যে আমার এখন যাইতেই দিতে হবে, কোনো উপায় নাই। তো এটাও কিন্তু একটা ভাষা, হ্যাঁ, যানবাহনের ভাষা, এটা আপনার মাথায় রাখতে হবে, ভুলে যাবেন না যে ছোট্ট একটা সুইচ অনেকে হয়তো বা খেয়াল করেন না বা করেন, কিন্তু জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ইম্প্যাক্টফুল, অনেক ইম্প্যাক্ট রাখতে পারে। এই যেমন এই যে আমি ওভারটেক করব, হর্নও দিলাম, আবার পাস লাইটও ইউজ করলাম। এতে কি হলো, আমি ডাবল চেক দিয়ে নিলাম আমি যে আমার সেফটিটা ইনশিওর হয়েছে কিনা। এই যে এইভাবে প্রতিটা ওভারটেক, প্রতিটা ইয়া, কারণ খুবই রাশ, এরকম মানিকগঞ্জের হাইওয়ের মতো রাস্তায় সাধারণত আমি যখন দিনের বেলা যাই কোনো গাড়িই থাকে না, আর এখন এই যে কত পরিমাণ গাড়ি চলাচল করতেছে দেখছেন। ওই যে সবাই কিন্তু কথা বলতেছে, অলরেডি শুরু করে দিয়েছে পাশে পাশে কথা বলা। ওই দেখেন একজন হেডলাইটই জ্বালাই দিছে, ওই না পাশ দিচ্ছে, মানে কি সে কিন্তু বারবার সতর্ক করতেছে। বিষয়টা হচ্ছে এরকম, এই সময়গুলোতে দেখা গেছে যে আজানও দেয়, যার জন্য অনেক সময় হর্নের আওয়াজটা কানে আসে না, এই জন্য পাস লাইটটা খুব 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 ইম্পর্ট্যান্ট। সো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি এরকম টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আরও জানতে চান, পরবর্তীতেও পেতে চান, ভবিষ্যতেও পেতে চান, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।